বিরতির পর স্বাগত। আজ রবিবার, অর্থাৎ ছুটির দিন, এবং আজ সকাল থেকেই Vote কাজে নিযুক্ত Vote কর্মীরা তারা আজ Vote দান করছেন, অর্থাৎ Vote গ্রহণের প্রক্রিয়া কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে ভোটের কাজে নিযুক্ত কর্মীদের। এই নির্বাচনে বগাফা ব্লকের কর্মচারীর ভোটের সংখ্যা রয়েছে দশটি, জোলাইবাড়ি ব্লকের কর্মচারী ভোটার সংখ্যা রয়েছে চারশো ছেচল্লিশটি। রবিবার সকাল দশটা থেকে বগাফা ব্লক এবং জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভোটে নিযুক্ত সরকারি কর্মচারীদের মধ্যে Vote গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলছে Vote গ্রহণ প্রক্রিয়া। Vote কেন্দ্রে ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Vote কেন্দ্রে পরিদর্শনে মহকুমা পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেখানে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা ছিল। অপরদিকে ভোটে বিজেপি মনোনীত প্রার্থীরা Vote কেন্দ্র পরিদর্শন করেছেন এবং বিগত দিনে এমনভাবেই সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছিল এবং আগামীতেও হবে বলে দাবি শাসক দলীয় নেতাদের। কি বলছেন তারা শোনাচ্ছি।
সকাল থেকে আজকে সকাল দশটা থেকে শুরু হয়েছে। জোলাইবাড়ি আরডি ব্লকের অন্তর্গত যে সমস্ত কর্মচারী ভাইয়েরা বোনেরা যারা ইলেকশনে পড়েছেন ত্রিস্তর বিধান ত্রিস্তর পঞ্চায়েতের, এখানে তো উত্তর জোলাইবাড়ি, জোলাইবাড়ির যে তেরোটি চোদ্দটি পঞ্চায়েত সব জায়গা থেকেই এসছে। যারা কর্মচারীরা ভোটে পড়েছেন তারা এসছে। খুব শান্তি শৃঙ্খলাভাবে, এভাবে কিন্তু আমি কখনো দেখিনি যে বিগত দিনে ভোটগুলা এত সুষ্ঠুভাবে, এত নীরব, যার যার Vote সবাই দিয়ে যাচ্ছেন। খুব ভালো লেগেছে।
ভোটারদের মধ্যে কেমন উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে?
তাদের মধ্যে উচ্ছ্বাসই আলাদা, তারা খুব খুশি যেন আগামী দিনে খুব সুন্দর ব্যবস্থা তারা দেখতে পায়, তাদের মনের মধ্যেও একটা প্রত্যাশা এবং আমাদের কর্মীদের মধ্যেও ভীষণ ব্যাপক উচ্ছ্বাস আমি দেখেছি।
আপনারা শুনলেন শাসক দলীয় নেতার বক্তব্য। পঞ্চায়েত নির্বাচনে Vote কর্মীদের Vote গ্রহণ প্রক্রিয়াকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ। সকাল থেকেই প্রচুর সংখ্যক ভোটাররা তারা ভোটদান কেন্দ্রে উপস্থিত হয়ে যান এবং দীর্ঘ লাইনে দাঁড়িয়ে প্রত্যেকেই তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।